আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আমি আমি ছাত্র আন্দোলনের সাথে শুরু থেকেই ছিলাম। আমার জীবনে আমি কোনোদিন রাজনীতিতে জড়াইনি, না আমি আওয়ামী লীগ করছি না বিএনপি, কিছু করিনি। মানে নারকোলার একদম রাজনীতি ছাত্রের সাথে থাকলাম। আজকে দেশ স্বাধীন হলো, আর আমি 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 একজন ফ্রিল্যান্সার, আমিও level two level two level two আমারও আছে, আমিও মানে দেশে অনেক রেমিটেন্স আনছি। এই সব টাকা চিন্তা করছিলাম একটা হালাল ব্যবসা ইনভেস্টমেন্ট করবো, করছিলাম আমি এটা। আমি মানে কি বলবো ভাই, আমার আমার এই হালাল টাকা আজকে মানে এরা লুট যে করলো, মানে আমি আমি বুঝলাম না ভাই, আমি আমি কি ক্ষতি করছিলাম কার, আমি এটা বুঝলাম না। আমি এত কষ্ট করে প্রায় চার পাঁচ বছর ধরে যে টাকা জমাইছি, যে টাকা দিয়ে বিজনেস আজকে করলাম, এরা লুট করে নিল। আমি কোন রাজনীতির সাথে জড়িত ছিলাম? আমার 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 কেন ক্ষতি করলেন ভাই? আমি তো শুরু থেকেও এই পেশায় ছিলাম। এই কেমন বাংলাদেশ ভাই? আমি দেশের জন্য কাজ করলাম, সারা জীবন রেমিটেন্স আনলাম, আমি সব টাকা আমি ইনভেস্ট করছি বিজনেসে। আমার বিজনেস আজকে আমি খুবই অবাক হইলাম। আমি যাদেরকে যেই ভ্যানওয়ালা, যেই যাদেরকে আমি ভ্যান নিজে কিনে দিছি আমার এই জাকাতের টাকা দিয়ে, এরাও পর্যন্ত লুট করছে। মানে মানে কেউ বাকি নাই, এরকম একটা অবস্থা। যাদেরকে চেষ্টা করছিলাম হেল্প করতে, এরাও আমার বন্ধু, এরাও গেছে। আমি নিজে দেখছি যে এরা কি পরিমাণে মানে লুটপাট চালাচ্ছে। আমার বাসায় আসছে, আমার কাছে টাকা চাইছে, টাকাও দিছি, কিন্তু তারপরে এরা ছাড়ে নাই। আমি কি করছিলাম ভাই? আমার দোষ কি? আমার এরকম ক্ষতি করলেন কেন? এটা ঠিক করেন ভাই। যাক, আমি মাফ করে দিছি সবাইকে, আমি মাফ করে দিলাম। আমার প্রথম ব্যবসা হচ্ছিল এটা, কিন্তু আমি আমি আর সব শেষ সবাই সবাই গেল আর কি আর কি মানে আমি চেষ্টা করছিলাম কিছু করার, আমি তো মানুষকে অনেক হেল্প করছিলাম, এই টাকা দিয়ে তো করতাম। এভাবে ক্ষতি করা আমার ঠিক হয় নাই।